তাহলে ভক্তমণ্ডলী মায়েরা, আমার মহাপ্রভু কথা দিয়েছেন কলির জীবকে রাধা প্রেম ধন আস্বাদন করাবেন। তার জন্য তিনি কি করলেন? রাধা কৃষ্ণ এক আত্মা, দুই দেহ ধরি,
দুই দেহ ধরি
অনন্য বিলাস রস আস্বাদন করি।
আস্বাদন আস্বাদন করি।
সেই দুই একে বে চৈতন্য গোসাই লীলা রস আসমা দিতে হলেন দুই এক।
চৈতন্য গোসাই হলেন দুই এক দুই এক ঠাই।
তাহলে ভগবান আমার বললেন, শোনো জীব, নানান যুগে মানুষগণ মুক্তি পাবার জন্য নানান অবতারের পূজা করেছেন। কেউ ভগবানকে পাবার জন্য শিবের পূজা করেছেন, কেউ ভগবানকে পাওয়ার জন্য দুর্গা পূজা করেছেন, আবার কেউ ভগবানকে পাওয়ার জন্য গণেশের পূজা করেছেন। কিন্তু আমি তোমাদের কলিকালের মাটিতে দাঁড়িয়ে বলছি, তোমরা শুধু হরিনাম করো। কেন? হরির নাম হরির নাম হরির নামৈব কেবলম কলৌ নাস্তেব নাস্তেব গতিরন্যথা। মহাপ্রভু বললেন হরির নাম হরির নাম হরির নাম। তিনবার কেন বললেন? বলে শোনো, সত্যযুগের মানুষ ত্যাগযজ্ঞ করতে পারতেন, কিন্তু আমরা সেটা পারবো না, তার জন্য একবার হরের নাম বললেন। ত্রেতা যুগের মানুষ তপস্যা করতে পারতেন, আমরা কলিহত জীব পারবো না, তার জন্য একবার হরের নাম বললেন। দ্বাপরের মানুষ পরিচর্যা করতে পারতেন, আমরা সেটা পারবো না, তার জন্য একবার হরের নাম বললেন। তারপর শেষে বললেন, তোমাদের কিছুর করার শক্তি নাই, তোমরা শুধু হাতে তালি দিয়ে নাম করো, নামেতেই তোমাদের মুক্তি। আমরা কলিহত জীব জানি না। মহাপ্রভুকে প্রশ্ন করলাম, বলি নাম করলে কি ভগবানকে পাওয়া যাবে? মহাপ্রভু একটা উত্তর দিলেন, শোনো জীব, ফলের মধ্যে যেমন বীজ থাকে নাহি যায় দেখা, নামের মধ্যে নামই আছে ও সে চূড়া ধরা আঁকা। তাই কোনো ভক্ত শুদ্ধ সত্তা নিয়ে যদি ভগবানের নামকে দিনাদিন করতে থাকেন, সঙ্গে সঙ্গে তার অন্তরে কিন্তু কৃষ্ণ প্রেমের উদয় হয়।
তাই আমার মহাপ্রভু কলির জীবকে নাম দিলেন, তারপরে বললেন শোনো জীব, ভগবানকে তখনই পাবে যখন গুরুচরণ আশ্রয় করবে। কেন না শাস্ত্রে বলছেন, গুরু ছাড়ি যেজন গোবিন্দ ভজে সে পাপী নরকে মজে, তার দুঃখ কহনে না যায়। ওরে আমার অবুঝ মন, করবি যদি হরির সাধন আগে দৃঢ় করি ধর গুরুর পায়।
হরি বল হরি বল।
আগে গুরুচরণ আশ্রয় করা লাগবে। কেন না গুরুচরণ আশ্রয় না করলে গোবিন্দকে পাওয়া যাবে না। আর আমাদের মোক্ষম উদ্দেশ্যই হলো গোবিন্দ চরণ লাভ করা। জীব নিত্য কৃষ্ণদাস তাহা ভুলি গেলা, অতএব মায়া তার গলাতে ভান দিলা। আজ আমরা এখানে উপস্থিত হয়েছি, আচ্ছা বলুন তো আমাদের অন্তরে কৃষ্ণ প্রেমের উদয় হচ্ছে না কেন? জানেন আমাদের অন্তরে কেন কৃষ্ণ প্রেমের উদয় হচ্ছে না? এখন দুই পিপিলিকা দুজনে বন্ধু, একজন থাকে চিনির স্তূপের মধ্যে, মানে চিনি দিয়ে বাঁধানো এমন একটা ঘর, আর একজন থাকে নুনের ঘরের মধ্যে। এখন চিনির ঘরের বন্ধু পিঁমড়েটা কি করেছে, নুনের ঘরের বন্ধুর কাছে দেখা করতে গেছে। এবার যখন বন্ধু আসে আর এক বন্ধুর অন্তরে আনন্দ লাগে, তাই কি করলেন দেখুন, ওই নুনের ঘরের বন্ধুটা বন্ধু আসতেই সঙ্গে সঙ্গে একটা নুনের বাটি দিয়েছে, বন্ধু নাও নুন সেবা করে নাও। এইবার ভাবুন তো, যার চিনির ঘরে থেকে থেকে চিনি খেয়ে খেয়ে মুখটা মিষ্টি হয়ে আছে, তার মুখে যদি একবার নুন পড়ে কেমন লাগে? নুনটা যখন পড়েছে মুখের মধ্যে, বন্ধু কি করেছে, মুখটাকে বারবার কোঁচকাচ্ছে। আর বন্ধুকে বলছে, বন্ধু আমি যেহেতু তোমার বাড়িতে এসেছি, তুমি একবার আমার বাড়িতে ঘুরে আসবে। এই বলে কি করেছে, সেই নুনের ঘরের বন্ধু একদিন সকালবেলায় বন্ধুর বাড়িতে চলেছে। এইবার দেখবেন জাগতিক জগতের বন্ধু যারা আছে তারা বন্ধুর বাড়িতে গেলে মিষ্টির হাঁড়ি নিয়ে যায়, কিন্তু পিঁমড়ে তো আর নিয়ে যেতে পারবে না। কি করলো জানেন তো, বলে আমার বন্ধু বড় গরিব, চিনির ঘরের মধ্যে থাকে, আমি নুনের ঘরের মধ্যে থাকি। কেন না বাঙালির কথা আছে, নুন আনতে পান্তা ফুরোই। হ্যাঁ, মানুষ চিনি না খেয়েও থাকতে পারবে, কিন্তু নুন না খেয়ে থাকতে পারবে না। ভক্তমণ্ডলী মায়েরা, তাই এক রাজার কন্যা ছিল তিনটে, জানেন তো। রাজামশাই প্রশ্ন করেছে, বলো তোমরা আমার তিনটে মেয়ে কেমন আমাকে ভালোবাসো? এক মেয়ে বলছে, বাবা তোমাকে আমি মিষ্টির মতো ভালোবাসি। এক মেয়ে বলছে, আমি তোমাকে ঝালের মতো ভালোবাসি। আর ছোট মেয়ে না থাকতে পেরে বলছে, বাবা তোমাকে আমি নুনের মতো ভালোবাসি। হ্যাঁ, এবার কি করেছে, বলছে বেশ তোমরা যে আমাকে ভালোবাসো তার পরীক্ষা দিতে পারবে, তার প্রমাণ দিতে পারবে? অবশ্যই। কি করেছে, তিনজনে তরকারি রান্না করেছে। কি করেছে জানেন, একজন তরকারিতে দিয়েছে ঝাল, যে ঝালের মতো ভালোবাসে ঝাল দিয়েছে। আর একজন যে কি করেছে গো, না চিনির মতো ভালোবাসে, তরকারিতে চিনি দিয়েছে। এবার আর এক মেয়ে ভালোবাসে নুনের মতো, সে তরকারিতে লবণ দিয়ে রান্না করেছে। আচ্ছা বলুন তো, তরকারিতে চিনি লঙ্কা না পড়লেও নুন পড়লে কিন্তু তরকারিতে স্বাদ হবেই, কি তাই ঠিক বলছি তো? তরকারিতে কিন্তু লবণ লাগবে। এইবার রাজার কাছে যখন তিনটি তরকারি রেখে দিয়েছে, রাজামশাই ঝাল খেয়ে বলে, ওরে কোথায় গেলি, আগে জলের গ্লাসটা নিয়ে আয়।
নিয়ে আয়।
এইবার জল খেয়েছে। এবার দেখুন, যে চিনির মতো ভালোবাসে মিষ্টি দিয়েছে, ওরে এ যা চিনি দিয়েছে আজকেই সুগার হয়ে যাবে। এ তারপরে কি করছে, ছোট মেয়ে তো দাঁড়িয়ে আছে মুখ গোমরা করে, বলে বাবাকে আমি নুনের মতো ভালোবাসি, বাবা এবার নুনের তরকারিটা খেয়ে দেখে কি করে। বাবা সর্বশেষে ওই নুন যেই তরকারিতে দিয়ে আছে সেই তরকারিটা খেয়ে বলছে, বাহ, এ যেন অমৃত পান করছে। তাই ভক্তমণ্ডলী মায়েরা, সেই নুনের ঘরের বন্ধু কি করছে, আমার চিনির ঘরের বন্ধু ও আমাকে কি দেবে না দেবে, কি করেছে, মুখের ভিতরে নুন পড়ে নিয়ে গেছে। বন্ধু দেখা হতেই বলছে, এসেছিস বন্ধু, আমার খুব আনন্দ হয়েছে। এই বলে কি করেছে, বন্ধুকে একটা বাটির মধ্যে চিনি খেতে দিয়েছে। এবার বন্ধু কি করেছে, চিনি খাচ্ছে। আর এক বন্ধু জিজ্ঞাসা করছে, কিরে চিনি কেমন লাগছে? বলে কেন, যেমন প্রতিদিন আস্বাদন করি তেমনই লাগছে। বলে সে কি রে, তোর নুন খেয়ে খেয়ে অভ্যাস, তোকে আমি চিনি খাচ্ছি, চিনি কোথায় মিষ্টি লাগবে, তুই মিষ্টি না বলে বলছিস প্রতিদিন যেমন আস্বাদন করি তেমন লাগছে। না না না, এটা তো হতে পারে না। এই একবার মুখটা খোল দেখি তোর মুখের ভিতরে কি আছে। যেই না মুখটা খুলেছে, আরে বাবা, এ তুই তো মুখের ভিতরে করে নুনের ডালা এনেছিস, তাহলে যতই চিনিস খাস না কেন তোর মুখে কি মিষ্টি লাগবে, নুনটাই তো বেশি লাগবে। এই বলে কি করেছে, বলে এই বন্ধু আগে মুখ থেকে নুনের ডালাটা ফেল, তারপরে চিনির স্বাদটা তুই পাবি।
রাধে রাধে।
সঙ্গে সঙ্গে যখন নুনের ডালাটা মুখ থেকে ফেলে দিল, চিনির দানা যেই মুখে লাগলো, বন্ধু বা বা বা, চিনি তো খুব ভালো খেতে রে। তাই ভক্তমণ্ডলী মায়ের, আমি কেন বললাম না, আমাদের আমাদের অন্তরে ভক্তি জাগছে না কেন? আমরা ঘর থেকে মায়ারূপী নুনের ডালাগুলোকে মুখের মধ্যে পুড়িয়ে এনেছি, আর যতই এখান থেকে চিনির ডালা আমি দিই কেন, মিষ্টি কি লাগবে? হ্যাঁ, আগে ওই চিনির নুনের ডালাগুলোকে যেখানে ছিল সেখানে রেখে রাখতে হবে, মুখ থেকে ফেলাতে হবে, ফেলে দিয়ে তারপরে এই চিনির দানা সংগ্রহ করতে হবে, তবেই মুখে মিষ্টি লাগবে।
হরিবল হরিবল হরিবল।
তাই আমরা সবাই সমবেত হয়েছি, সবাই সমবেত হয়ে এই রাত্রিতে আমাকে কমিটি দাদা ভাইরা যখন বায়না করেন বলেছিলেন, ভাই কোনো চিন্তা নেই, বারোটার সময় আসর দেবো, পাঁচ হাজার শ্রোতা থাকবে। কিন্তু যাই হোক, আজকে একটু প্রাকৃতিক দুর্যোগ, সেটা হতেই পারে। আমার গুরুদেব কি বলে জানেন? বলে শোনো বাবা, তুমি কি শ্রোতাদের আনন্দ দেওয়ার জন্য কীর্তন করতে যাও, না আমার গৌরনিতাইকে আনন্দ দেওয়ার জন্য কীর্তন করতে যাও? আমি বলি বাবা, আমার গৌরনিতাই হলেন কীর্তনের স্রষ্টা, যিনি স্রষ্টা তাকে যদি আনন্দ দিই সবাই আনন্দ পাবে। তাই আমি আজ আপনাদের এই হরিবাসর মঞ্চে দাঁড়িয়ে সবাইকে একটু করজোরে বলবো, যারা যারা আছেন সবাই মিলে একটু এই রাত্রিতে সবাই মিলে হাতে তালি দিয়ে একটু গৌরাঙ্গ মহাপ্রভুর নাম কীর্তন করব, কেমন? রাজি? সবাই রাজি তো? একটু হাতটা তুলবেন, না হলে আমার কি মনে হয় জানেন তো, ভগবান হাত হয়তো এখানে কাউকে দেয়নি।